ভাই কত বললো?
হ্যাঁ, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, কি জন্য নেওয়া ভাই?
এটা কুরবানির জন্য।
এটা আশি হাজার টাকা দাম কইছি, তাও দেয় না, ডাকাত।
পালে তারা সেন বোঝে গরুর খাওয়াইতে কি লাগে না লাগে, যে মাগনা দেয় নাকি রইতে পেরাসেন হয়ে।
গরমে গরুর বাজার হস্তে হয়ে গেছে গা, মাইসে গরুর গোস খায় না রে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে অবস্থান করছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাবো মিডিয়াম সাইজের গরুগুলো কেমন দরদামে কুরবানি ঈদের আগ মুহূর্তে কেনা বেচা হচ্ছে এই হযরতপুর হাটে। সঙ্গে থাকেন, একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে নিয়েছিলাম, তিনটে গেছে, একটা আছে।
গেল কয়টা? বাহ, আজকে তো বেচা কিনি হয়েছে।
পেয়েছি, লাভ নাই তো।
প্রতি হাটে এই কথা ভাই, আর ভাল লাগে না।
আর বাজার খাবেন নে না, খালি কষাই করে লস হয় লস হয়।
আচ্ছা আচ্ছা, এই তো কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন আজকের বাজারে এটা ভাই?
এক লাখ পনেরো চাইছি।
এক লক্ষ পনেরো। কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাল্লাহ। গোসের আইডিয়া দেন।
গোস এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মন, না মোটামুটি ঠিক আছে। কত পাইলেন ভাই এখন পর্যন্ত?
দাম কয় নব্বই পঁচানব্বই।
কাল শুধু নব্বই পঁচানব্বই? আপনি লাস্ট কোন পর্যন্ত ঠেক দিছেন?
পাঁচ হাজার ঠেক দিছি।
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকেন।
জি, রোদ অনেক, ছাতা ব্যবহার করেন।
আচ্ছা।
বাজার খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ?
আমাদের মাল বেচতে পারতেছি না আমরা। আমরা মনে করেন যে আমার আমাদের দশটা মালে দেড় লক্ষ টাকা লস হচ্ছে
প্রতি হাটে।
প্রতি হাটেই।
তাইলে আর আপনার তো চালানি না, আপনার ঘর বাড়ি না হিসাবে।
ঘর বাড়ি তো মনে করেন যে কেমনে থাকে, কেমনে থাকে।
হ্যাঁ তাহলে এখন থাকেন কই?
কিছু কিছু হয়, কিছু কিছু হয়।
কয়টা বেচা কিনি করছেন আজকে?
আজকে এইমাত্র পাঁচটা বেচছি।
পাঁচটা বেচছেন না? লাভ হয়েছে কত ভাই?
লাভ হয় না, দুইটা লাভ হয়েছে আর তিনটাই লস গেছে।
বলেন কি, কুরবানিদের আগ মুহূর্তে তো ভালো বেচা কিনি লাভ হওয়ার কথা ভাই।
কাস্টমার না না
ভাই, আমরা সাতশো টাকা কেজি কিনে নিয়ে আসি, সাড়ে ছয়শো টাকা কেজি আঙ্গ বেচা লাগে।
হ্যাঁ বুঝছি ভাই, ঠিক আছে ভাই, ভালো ভালো থাকেন।
ধন্যবাদ।
এপাশে কালো একটা গরু আছে, একটু কথা বলি। তাও ওই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি বেচা কিনি চলতেছে।
কত চলে তাও ওই বেচা কিনা?
আটশো টাকা কেজি চলতেছে।
ওনারা তো বললো ওনাদের লস হয়।
আরে ওনাকে লস হয়। আটশো টাকা কেজি দাম কইছে, গেলি দেয় না।
আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি জন্য নেওয়া চাচা?
বললো কি আশি হাজার টাকা কইছি, দেয় না। দেয় নব্বই হাজার দাম কয়ে দেয়। এই গরু দেই
দাম বলছেন কত?
এটা আশি হাজার টাকা দাম কইছি, তাও দেয় না, ডাকাত।
তাও দেয় না। গোসের আইডিয়া, গোসের আইডিয়া
আর গোসের নব্বই কেজি।
কি তাও ওই নব্বই আশি হাজার টাকা তো দাম বলছে।
দাম বলছি,
তার দাম বেশি কইতেছে, পঁচাশি দাম কমে বেশি দেহারি না। হে দাম কইলে এলকা দাম কইলে আরো তো আরো দশ জন আছে।
সাড়ে তিন মণ ওজন হবে। এখন কত টাকা আসে দেখেন।
ঠিক আছে মুরব্বী, ভালো থাকেন। আমরা একটু আরো সামনে যাব। ঠিক আছে।
গরুর ব্যবসা করে ভাই একবারই বেচছি, আরেকবারই বেচন লাগবো। সত্যি কথা, এবার যে সস্তা গরু এখন বর্তমানে আজকের বাজার মনে করেন আর কোয়ার কিছু নাই, লাস্টে মনে করেন সব যাইব আর কি।
হ্যাঁ, আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতেইছে, আমি বিক্রি বাজারের ভিতরে মনে করেন দুইটা বিক্রি করছি।
কয়টা বিক্রি করছেন? আচ্ছা, পরিস্থিতি খুব ভালো দেখছেন না?
না না, একদম খারাপ, প্রত্যেকটা গরুতে দশ বিশ হাজার নাই।
জি মুরব্বী ভালো থাকেন। জি ভাই, তাহলে কত যাচ্ছেন এটা আজকে আপনি?
ভাই ওই অবস্থায় একশো পঁয়ত্রিশ আছি ভাই,
চাওয়া একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, কেমন চিন্তা ভাবনা বিক্রির?
পঁচিশ হাজার হলে বেচা যাবো ভাই।
এক লক্ষ পঁচিশ।
মাংস
মাংসের আইডিয়া দেন।
মাংস পনে পাঁচ মন, দশের দশ একটা করে বিক্রি করছি ভাই।
পনে কয়টা বিক্রি করছেন আজকে? একটা একটা। আচ্ছা ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, সাদাটাও আমার ভাই।
জি। আর সাদা টাকার? ও এইটাও আপনার। তাহলে এটা কত যাচ্ছেন সাদাটা?
একশো পনেরো চাইছি ভাই,
এক লক্ষ পনেরো। কত পাইলেন এখন?
আটানব্বই কয়, একশো কয়,
এরকম বলে। লাস্ট কোন পর্যন্ত ঠেক দিছেন?
আট হাজার বন্ধক ঠেক দিচ্ছি, এক লাখ আট হাজার,
এক লক্ষ এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার।
না, গরু তো দেশাল গরু, সুন্দর গরু।
সুন্দর গরু, গোসও আছে।
দাঁত কটা ভাই?
এটা দাঁত দাঁতে নাই, দাঁত ফাঁসা হয়েছে ভাই।
বয়স হয়েছে আর কি।
হ্যাঁ বয়স হয়েছে, বয়স হয়েছে।
ওস্তাদ ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
গরমে গরু বাজার হইতে গেছে গা ভাই, গরু গোস খায় না। গরমে গরু বাজার হস্তে গেছে গা, মাইসে গরু গোস খায় না রে ভাই। কষাই বয়ে থাকে, আমরাও বেচা হারতাইছি না।
কয়টা আনছেন ভাই আজকে?
নয়টা আনছি ভাই, তিনটা বেচছি, আরো ছয়টা আছে।
বিক্রি করলেন কয়টা? হ্যাঁ, ভালো বিক্রি করছেন। হ্যাঁ
নয়টার মধ্যে তিনটা বেচছি, আরো ছয়টাই আছে। এই কুড়িগ্রাম থেকে আইয়া গরু বেচা হারতাইছি না, পাড়াগ্রাম।
আচ্ছা, এই এই কালোটা তো আপনার।
হ্যাঁ জি,
একটু দর্শকদের দেখায় ভাই, কত যাচ্ছেন এটা আজকে?
এটা দেড় লাখ চাইছি, পরে কয়ে দিছি লাস্টে এক লাখ বিয়াল্লিশ, কাস্টমারে তিরিশ কয়।
দেড় লক্ষ। কাস্টমার এক তিরিশ বলে আপনি এক বিয়াল্লিশ বলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
গোসের আইডিয়া দেন কতটুকু আছে, কেমন হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। আচ্ছা ভাই, দোয়া করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করি।
জি জি ইনশাল্লাহ। আমরা একটু এই কালো গরুটা দেখবো, মাশাল্লাহ সুন্দর। ভাই কেমন আছেন?
আসি ভাই ভালোই।
আপনাদেরই তো। কত যাচ্ছেন আজকে?
দাম চাই সত্তর হাজার, এক লাখ
এক লক্ষ সত্তর। কসাইরা দেখলাম ঘুরতেছে, কত বললো?
চল্লিশ পাঁচচল্লিশ, যার দেওয়া মন চাইবে কয়।
মনে চায়। দামের তফাৎ তো অনেক বেশি হয়ে যায়। কত বলে দিলেন লাস্ট ভাই?
ষাট হাজার।
এক লক্ষ ষাট। ঠিক আছে, ভালো থাকেন ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন আপনারা?
ভালোই। আজকে মন খারাপ কেন?
মন খারাপ ভাই, কাস্টমার না থাকলে রোদের মধ্যে সারাদিন ধরে রাখলে তো মন খারাপ হইবই ভাই। দেন না কিভাবে রোদে ঘাইমে চড়ে রোদের মধ্যে ধরে রাখছি, কষ্ট আছে না ভাই?
কষ্ট অনেক রোদ ভাই।
দেন না রোদটা কি, কাস্টমার নাই, খরিদ্দার নাই, দাম কয় না গরু।
কি বলছেন চাচা?
কাস্টমার থাকলে পরে সে মনে করলেন ভাল লাগে, দাম করলে দশটা কম বেশি বিক্রি হইলে ভাল লাগে, বিক্রি তো হইতেছে না।
হ্যাঁ চাচা,
যদি একটা দশটা আছে নিবো বেটারা, নিত না।
আপনি কিনতে আসছেন না বিক্রি করতে?
আমি কিনতে আইছি।
কি জন্য চাচা?
দোকানের জন্য?
হ্যাঁ।
এটার দাম বলছেন?
না, এটার দাম বলিনি।
এরা তো গরু পালে না, এরা তো মনে করলে হাটে থেকে কিনে নিয়ে যায়, যারা পালে তারা সেন বোঝে গরুর খাওয়াইতে কি লাগে না লাগে। মানে হাটে আইছে মানে হস্তা কিনবার চাইতেছে এরা, যে মাগনা দেয় নাকি রইতে পেরাসেন হয়ে, এই জন্য আইছে।
না, তা তো আর দেওয়া দেওয়া যাবে না।
তাইলে গরু বাছুর পালতে কত টাকা খরচ হয় কি না হয়, ছাটি ভুসি করে দেখেন না কি দাম, একে মানে
আচ্ছা,
ঠিক কইছিস রে, ঠিক কইছ।
সস্তা দেন। মাংস বলে আপনারা কম বেচেন, এই যে গরম গেল মাংস বলে কম বেচেন না, মাংস তো আটশো টাকা কেজি রাখেন, আপনারা কিনবেন চান ছয়শো টাকা কেজি, এটা করলে কাজ হইব?
না মাংস তো আটশো কেজি লাগে।
দে সাতশো টাকা হিসাব করে দে, সাড়ে সাতশো দিন হিসাব করে দে, হিসাব করে দে।
হিসেব নেন সাড়ে সাতশো করে হিসাব করে দিবানি, নিয়ে যান, দিয়ে দেবো এখনই দিয়ে দেবো, নেন এখনই দিয়ে দেবো, নই যাবো আমার সাথে নই যাবো গা, সাথে করে নই যাবানি।
বসতে যাবি গে, বিতে যাবি গে, লাস্টে বিতে বিতে যাবি গে, লাস্টে বিতে যাবি গে লাস্টে।
আটশো টাকা কেজি গোছ বেচেন,
আচ্ছা ভাই, একটু গরুর দামটা জানাই, কত যাচ্ছেন আপনি এটা আজকে?
দাম চাইছে এক লাখ দশ পাঁচ পঁচানব্বই বলে দিছে,
পঁচানব্বই হাজার। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন ওনাদেরকে?
কষাই দিব এরা তো বলে একশো দশ কেজি।
আচ্ছা, আর আপনার আইডিয়ায়?
আইটাই মাইটাই কি কম হয় না, আমরা তো কইছি যে তিন মন হইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো কইছি তিন মন হইব, কম হইব না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই ভালো থাকেন।
জি জি। এখানে আরেকটা গরু আছে ভাই, এটা আপনার?
জি ভাই,
কত যাচ্ছেন ভাই এটা আজকের বাজারে?
পঁচাত্তর চাইতাছি ভাই।
পঁচাত্তর হাজার। দাঁত উঠছে ভাই?
না ভাই, দাঁতে নাই, শিং উঠছে, বয়স হয়েছে দুই বছর।
দাঁত হয় নাই, শিং উঠছে। বয়স হয়েছে? বয়স। আপনার বাড়ির না কেনা?
না কেনা,
কেনা গরু। কেমন আজকে দেখছেন ভাই বাজার, বা কত চাচ্ছেন?
বাজার পরিস্থিতি ভালো না ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত আপনি?
দাম চাইতাছি পঁচাত্তর,
আর বিক্রি করবেন লাস্ট কোন পর্যন্ত ঠেক দিছেন?
বলতাছে ষাট বাষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি করুম।
পঁয়ষট্টি হাজার। গোসের আইডিয়া দেন ভাই, কতটুকু হবে, কেমন হবে?
পাঁচাশি কেজি আছে,
পঁচাশি কেজি, মানে দুই মণ পাঁচ কেজি।
দুই মন পাঁচ কেজি।
আচ্ছা, চোখের আন্দাজে দিক সেদিক হইতে পারে।
হ্যাঁ, দুই এক কেজি এদিক সেদিক হইতেই পারে।
কয়টা বিক্রি করছেন আজকে?
আচ্ছা, গরু বিক্রি করছি চারটা, একটা না দুইটা আছে আরো।
চারটা। একটাই আছে না? দুইটা আছে। ঠিক আছে, ভালো থাকেন ভাই।
জি ভাই।
জি মাশাল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু কিনলেন না বেচবেন?
কিনলাম।
মাশাল্লাহ, এত আগে আগে চাচা?
এটি খামার এরকম।
খামারের জন্য।
হ্যাঁ,
কি জাতে চাচা এটা?
এটা ওই সিন্ধি কয় আর কি, সিন্ধি দোয়াশলা
দো আসলাম, মানে ক্রস আছে সিন্ধির সাথে।
করস। হুম, দেখ
আচ্ছা, দাঁত দেখছেন কয়টা চাচা?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
হুম,
আচ্ছা, খামারের জন্য নিবেন, কত বললো চাচা এই মুহূর্তে?
একশো সত্তর কিনে,
এক লক্ষ সত্তর। গোসের আইডিয়া কেমন দিচ্ছে বা আপনার কাছে কি মনে হচ্ছে?
পাঁচ মনের ওপরে আর কি।
পাঁচ মনের উপরে। দর্শকদের গরুটা দেখাই, এত টাকার গরু এই চাচা মাত্রই হযরতপুর হাট থেকে নিল, দেখছেন। চাচা খামার কোথায়?
আমার গালিমপুর।
কালিমপুর। এদিকে আরো কয়েকটা গরু আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, সব আমার।
এগুলো তো আপনার, ওইটা আপনি বিক্রি করলেন।
আউডি আমি বিক্রি।
আচ্ছা, এটা একটু জানি দর্শকদের দেখাই, কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা চাইছি দুই লাখ আশি আশি
দুই লক্ষ দুই লক্ষ আশি হাজার টাকার গরু। দাঁত কয়টা এটা?
দুইটা।
দুইটা। কি জাতের?
এটা শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল। গোসের আইডিয়া দেন।
এটা গোছ আছে সাড়ে সাত মন, সাড়ে সাত মন।
কত? সাড়ে সাত মণ। বেচা বিক্রির দাম কেমন চাচ্ছেন?
দুইশো বিশ তিরিশ হলে বেচালাম।
দুই লক্ষ বিশ তিরিশ পাইছেন?
না, দাম পাইছি দুইশো।
দুশো পাইছেন। আচ্ছা, তারপরে ভাইজান কালোটা?
ওটা আমার।
ওইটাও আপনার না? আচ্ছা, কালোটা কত যাচ্ছেন?
এটা চাইছি তিনশো বিশ।
তিন লক্ষ বিশ। বাহ, এটা তো বড় সাইজের গরু। কয় দাঁতের এটা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
নয় মন আছে।
শুধু গোস? শুধু গোসই নয় মন?
নয় মন।
আচ্ছা, কত বেচা বিক্রি দাম?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট। আচ্ছা, দেখছেন দুই লক্ষ ষাট হাজার টাকার গরু। চাচার কাস্টমার আসছে, চাচা চলে গেল। মাশাল্লাহ, এইমাত্র হযরতপুর হাটে এই পাঁচটা সুঠামদের গরু বিক্রি হয়ে গেল। আপনারা দেখছেন যে ভাই নিয়েছেন, উনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে। আমরা একটু কথা বলবো ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন? জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
কোন এলাকা থেকে আসছেন?
আমি গফরগাঁও থানা পাঁচবাকি নন।
এই যে এত বড় বড় সুঠামদের গরু নিলেন, কি উপলক্ষে নেওয়া?
এটা আমার খামারের জন্য।
খামারের জন্য।
জি, খামারের নাম হলো তরিকুল আলম।
খামারের নাম ভাইজান? তরিকুল আলম। কেমন পড়লো ভাই হাটে এত বড় বড় গরুগুলা?
ওই দুইশো নব্বই করে পড়ছে এক একটা, পাঁচটা,
এক একটা টোটাল নিচ্ছেন কয়টা? পাঁচটা। পাঁচটা কত কত পড়লো তাহলে?
চোদ্দ লাখ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার
আচ্ছা, এবার ঈদে সবগুলা দুই লক্ষ নব্বই করে পড়ছে।
নব্বই করে।
আচ্ছা আচ্ছা, একটু যদি এই পাশে আসি ভাই, মাশাল্লাহ খুবই সুন্দর গরু। এটা কেমন আইডিয়া ওনারা দিছে যারা বিক্রি করলো?
ওইটা আমরা ঘরে কিনছি, ওইটা কোনো আইডিয়া নাই, ওইটা পুরোটাই ঘরে কিনছি, পাঁচটা একসাথে কিনছি তো।
আচ্ছা, হ্যাঁ,
কিনুটা নর্মালও আছে, একটু ভালো আছে, একসাথে নিয়ে নিছি আর কি।
আচ্ছা আচ্ছা, সবগুলো কত করে বা দাঁত কয়টা করে দেখছেন কিনা?
দাঁত দুইটা চারটা।
দুইটা চারটা।
জি
আচ্ছা, খামারে কতগুলো গরু প্রস্তুত করছেন ভাই ঈদে?
জি, ঈদে আমার খামারে আরো পঁয়ত্রিশটা গরু আছে।
আচ্ছা, সবই কি এরকম বড় বড় গরু?
জি, এইরকম বড় বড়।
মাশাআল্লাহ। সর্বনিম্ন কত টাকার গরু আছে ভাই আপনার খামারে?
আমার সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আড়াই,
মানে সর্বোচ্চ মানে সর্বোচ্চ কত টাকার দামের গরু আছে?
সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি,
আর সর্বনিম্ন হচ্ছে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।
জি দর্শক দেখছেন এই পাঁচটা সুঠামদের গরু এই মাত্র বিক্রি হয়ে গেল এই হযরতপুর হাটে। মাশাআল্লাহ, হযরতপুর হাটে দেখছি বিশাল বড় সাইজের একটা গরু। গরুর মালিক যিনি আছে তিনি দাবি করছে যে এটা তার বাড়ির গরু, কেনা গরু না, একদম ঘরের গরু। একটু কথা বলি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইসলাম আছি ভালো।
ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা ঘিওর হিজুলিয়া, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। একটু যদি কতদিন যাবত ভাইজান আপনার বাড়িতে আছে?
দুই বছর যাবত আমার বাসায় আছে।
ঘরের কি একদম গাভীর বাচ্চা নাকি?
হ্যাঁ, গাভীর বাচ্চা। ওর আম্মা এখনো আছে, মা আছে এখনো বাড়িতে আছে।
ওর আম্মা এখনো বাড়িতে আছে? আচ্ছা, হাটে কখন আসছেন ভাই?
আসছি দুই ঘন্টা।
একটাই নিয়ে আসছেন?
না, আর একটা আনছিলাম, বিক্রি করছি।
ওইটাও কি বড়?
ওইটা সিন্ধি জাতের।
সিন্ধি জাতের। আচ্ছা, এইটা কত চাচ্ছেন আজকের বাজারে বা আজকের হাটে?
আজকের হাতে এটা সাড়ে তিন লক্ষ চাচ্ছি, চাওয়া দাম
সাড়ে তিন লক্ষ চাওয়া দাম। আচ্ছা, লাস্ট কোন পর্যন্ত বলে দিছেন?
তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ। কাস্টমার তো দেখলাম যে একটু আগে অনেক কাস্টমারই ছিল এখানে, তারা কোন পর্যন্ত বললো?
হ্যাঁ হ্যাঁ আশি নব্বই, দুই লক্ষ আশি নব্বই।
কত? দুই লক্ষ আশি নব্বই। গোসের আইডিয়া যদি দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে
এটা এখনো পালোয়া বাচ্চা, গোছের কোনো আইডিয়া নেই।
মানে এখনো?
মানে এখন দশ এগারো মন হচ্ছে, কেবল দুই দাঁতের।
আচ্ছা, তার মানে দুই দাঁতের, তার মানে এটা আরো এক বছর পারলে আরো বড় হবে।
আরো বড়, অনেক বড় হবে, বিশ পঁচিশ মনের গরু হবে।
আচ্ছা, কোনো নাম রাখছেন?
হ্যাঁ, কালু।
কালু, মানিকগঞ্জের কালু।
কালু। কালু।
আচ্ছা, একটু এদিকে আসুন তো ভাই, দর্শকদের একটু গরুটা আমরা পুরোপুরি দেখাই। মাশাআল্লাহ, দেখছেন আপনারা মানিকগঞ্জের কালু। মাংসের হিসাব কতটুকু বললেন ভাই আনুমানিক?
এগারো মন, এগারো মন।
এগারো মণ হবে। এই এত বড় গরু ভাই, নামও রাখলেন কালু, হাটে নিয়ে আসেন, যদি বেচা কিনি না হয় সেক্ষেত্রে একটু দর্শকদের নাম্বারটা বলে দেন যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়।
আচ্ছা আচ্ছা, zero one seven one four six eight double six three one, zero one seven one four six eight double six three one.
একটু বলেন ভাই, আরেকবার একটু আস্তে আস্তে বলেন। Three one. এটা মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর। ভালো থাকেন ভাইজান।
Okay ভাই।
জি, দর্শক যারা রয়েছেন দেখছেন মানিকগঞ্জের কালু, এটা সাইজটা কিন্তু মাশাআল্লাহ আসলে সত্যি খুব দেখার মতো, অনেক উচ্চতা। সাবধান ভাই। জি, কত বললো এটা?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। মাশাআল্লাহ, কি জন্য নেওয়া ভাই?
কোরবানি।
কুরবানির জন্য? বলেন কি এত এত আগে আগে?
তো শখ আর কি গরু পালার।
আচ্ছা, শখ। জি, দেখছেন পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র এই হযরতপুর হাটে এই গরুটা কুরবানির জন্য নিছে কিন্তু এই ভাই। মাশাআল্লাহ, সুন্দর ছোট সাইজের একটা গরু।
আমাকে ধর হ্যাঁ, এটা পঞ্চান্ন হাজার।
ভাই কত বললো? হ্যাঁ, কি জন্য নেওয়া ভাই? হ্যাঁ, দাঁত উঠছে ভাই?
এটা কুরবানির জন্য। দাঁত এটা উঠবো, লড়তাছে।
উঠবো, লড়তেছে। পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পরেরটা ভাইটা কত?
এটা ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
জি, দেখছেন আরেকটা পঁচাত্তর হাজার। ভাই এটা কি জন্য নিছেন?
এটা কুরবানির জন্য নিছি।
আপনিও কুরবানি? দাঁত উঠছে ভাই?
হ্যাঁ, তাই ধরছে। হ্যাঁ, দুইটা দুইটা দুইটা।
কয়? দুইটা। দুইটা।
হ্যাঁ, এটা রাজাবাড়ি, কেরানি কেরানীগঞ্জ রাজাবাড়ি।
কোন এলাকায় যাবে ভাই? রাজাবাড়ি। আচ্ছা, দুইটা ছোট ছোট সাইজের গরু দেখছেন, পরের লালটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। মাশাল্লাহ, দেখছেন দুইটা গরু হেঁটে যাচ্ছে। ভাই আপনি তো নিলেন, কত পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া বিশ, দুই লাখ বিশ।
জোড়া দুই লক্ষ বিশ। কি জন্য নিছেন ভাই?
রাখি।
কাটার জন্য। দুই লক্ষ বিশ হাজার টাকা দেখছেন লালটা এবং হচ্ছে কালোটা জোড়া দুই লক্ষ বিশ। ভাই কত পড়ছে এটা?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। কি জন্য নিছেন ভাই?
এটা কুরবানির জন্য ভাই।
মাশাল্লাহ, কোন এলাকা ভাই?
আবদুল্লাপুর।
আব্দুল্লাহপুর। এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু দেখছেন মাশাল্লাহ, গরুটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মিডিয়াম সাইজের গরু, যাবে আব্দুল্লাহপুর এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ভাই কত বললো?
এক লাখ সাত।
এক লক্ষ সাত।
জি।
কি জন্য নিছেন এটা?
আকিতার জন্য।
আকিকা?
জি।
কোথায় ভাইজান?
বেলনা।
কবে?
আগামীকাল।
সব খরচ নিয়ে কত বললো ভাই?
সাত।
এক লক্ষ সাত। দেখছেন আকিকার জন্য এই গরুটা নিছে। নদীর পাড়ে ভাই দাঁড়ায় রয়েছে, আমরাও আসলাম আপনাদেরকে দেখালাম। এক লক্ষ সাত হাজার টাকা সবকিছু সহ পড়ছে। শুধু গরুর দাম কত পড়ছে ভাই?
সাতই মানে খরচপাতি লইয়া সব হুম হ্যাঁ।
সব নিয়ে সাত পড়ছে। আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া সাড়ে তিন মন দিছে না?
জি।
দেখছেন আপনারা এই হযরতপুর হাটে নদীর পাড়ে মারাত্মক গরম, গরমের জন্য কিন্তু এখানে অনেক মানুষ আসলে এই নদীর পাড়ে এসে বসে। আরেকটা গরু আসছে হেলে দুলে নদীর পাড়ে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি জন্য নেওয়া ভাই?
এটা পালন করে কুরবানি দিব, এই জন্য।
মানে এখন নিছেন, কুরবানির সময় কুরবানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, উনসত্তর।
কত পড়ছে ভাই? উনসত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে একটা।
দাঁত দেখছেন কয়টা? একটা। শিং উঠছে, বয়স হয়েছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে কুরবানির আগে নিছেন ভাই, অনেক দর্শক আসলে জানতে চায় যে কুরবানির সময় হলে হয়তো অনেকে রাগ করতো, এখন মনে হয় রাগ করবে না। গোসের আইডিয়া দিবেন কেমন আছে, কতটুকু ওনারা বলছে?
এ আমরা আর কি দুই মন কালি করে কিনছি, আশি কেজি।
আচ্ছা, ঈদ পর্যন্ত পারলে আর একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
আচ্ছা ভাইজান বাসা কোথায়?
বাসা মুন্সিগঞ্জ।
এই মুন্সিগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনসত্তর।
উনসত্তর হাজার পড়ছে। আচ্ছা, দেখছেন দর্শক মাশাআল্লাহ বেশ মিডিয়াম ছোট সাইজের একটা গরু উনসত্তর হাজার টাকা কিন্তু পড়ছে। ভাই এটা কুরবানির জন্য নিছে, পালবে, ভালোবাসা আদর সোহাগ সব কিছু এটার মধ্যে মায়া হবে, এরপর হচ্ছে কুরবানি দিবে নাকি? না আপনি এটা ভালো হয়েছে ভাই, দাম হয়তো একটু দালালে খাইছে কিন্তু খারাপ অনেক।
না দালাল কিনি।
হ্যাঁ দালাল কিনে না আপনি কিনছেন?